অনিরুদ্ধ চৌধুরী অরিশ।
আমার নাম হচ্ছে রাশিদুল হাই মুসলিমিন।
আমরা ক্লাস 7-এ Halisahar Cantonment Public School and College থেকে এসেছি। আমাদের প্রজেক্টের নাম স্মার্ট সেফ হাউস। অনেক সময় আমরা দেখতে পারি যে আমাদের যারা পরিবারের ছোট সদস্য আছে তারা এখানের মধ্যে দরজাটাকে এই সুযোগটা নিয়ে এর মধ্যে চুরি বা ডাকাতি করে। কারণ এটাকে প্রিভেন্ট করার জন্য আমি এই প্রজেক্টটা বানিয়েছি। কারণ এই প্রজেক্টের মধ্যে যখনই কেউ কোনো চোর বা ডাকাত এখানের মধ্যে পা দিবে, এটা বন্ধ হয়ে যাবে, যেটার কারণে এখানের মধ্যে যায় চোর বা ডাকাত সেইখানের মধ্যে আর ঢুকতে পারবে না। এবং
একটা কথা হচ্ছে স্যার, যদি ফ্যামিলি মেম্বার যদি পা দেয় তাহলে
এই জিনিসটা থাকবে যে প্রত্যেকটি ফ্যামিলি মেম্বারের কাছে। এই জিনিসটা যখনই এখানের মধ্যে দিবে,
চাবিটা এখানে দিবে,
তখন এটা কিন্তু ওপেন হয়ে যাবে,
ওপেন, অটোমেটিক ডোরটা ওপেন হয়ে যাবে। ওকে,
এবং যদি অন্য কোনো চাবি বা কিছু ব্যবহার করতে চাই,
সাইরেন বাজবে এইখানে,
সাইরেন বাজবে।
হ্যাঁ, এখন এখানের মধ্যে আমি এমনভাবে বানিয়েছি, আপনার হয়তো প্রশ্ন হতে পারে যে যদি কোনো আত্মীয় বা কেউ আসতে চায় তাহলে যদি দরজাটা খোলা রাখতে হয় তাহলে কীভাবে করবো?
ওকে,
এটার জন্য আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানের মধ্যে একটি সুইচ আছে, যেটাকে অফ করে দিলে এখানের মধ্যে চাপ দিলেও কিছু আর হবে না।
বুঝছি, মনে করেন
এখন আপনাদের হয়তো প্রশ্ন হতে পারে যে এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে যে rain water reservoir, using rain water reservoir and emergency fire extinguisher. এখানের মধ্যে হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আমাদের যে ঘরের আগুনটা থাকে, ধরেন এটা সাধারণত এতটুকু থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় যে এটা অনেক বেড়ে যায়, যেটার কারণে ঘরের ফার্নিচার এবং বিভিন্ন আসবাবপত্রের মধ্যে আগুন লেগে যেতে পারে। এটার কারণে হাউস ফায়ারও হতে পারে, যেটার কারণে অনেক মানুষের প্রাণ চলে যায়। এখন এটাকে প্রিভেন্ট করার জন্য আমি এই সিস্টেমটা বানিয়েছি। এইখানের মধ্যে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কালো দেখে একটা সেন্সর আছে। যখনই সেন্সরের মধ্যে সেন্সর পর্যন্ত আগুন যাবে তখনই এখানের মধ্যে এই মোটর থেকে পানিটা গিয়ে ওটাকে নিভিয়ে দিবে। এবং আপনার
আর পানিগুলো এইখান থেকে পড়বে,
এখন আপনারা হয়তো ভাবতে পারেন যে এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে rain water flood level detector. এখন আমরা দেখি যে অনেক সময় বন্যার কারণে এখানের মধ্যে এই ঘর বাড়ি ডুবে যায়, যেমন আমরা সিলেট, নোয়াখালী এবং এরিয়ার মধ্যে দেখেছি যে
আর মানুষও মারা গিয়েছে।
বেশ কিছুদিন আগে বন্যার কারণে অনেক মানুষ মারা গিয়েছে।
Flood level detector, level আপনারা সবাই দেখুন, এখানের মধ্যে যখন একটা সার্টেন লেভেলের উপরে যাবে গা, তখন এখানের মধ্যে সাইরেন বেজে উঠবে।
flood, হ্যাঁ, এখানে একটা সেন্সর লাগানো হয়েছে, যদি পানির লেভেল বেড়ে যায় তাহলে অটোমেটিক সাইরেন বেজে যাবে।
হ্যাঁ।
একটা।